আসসালামু আলাইকুম। Easy Learning For Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর ধর্ম বিষয়ে তোমাদের পৃষ্ঠা 16-তে যে একটি বাড়ির কাজ রয়েছে তার উত্তরটি দেখে নেব। এর আগের ভিডিওতে আমরা এর আগের যে কাজগুলো ছিল তা দেখেছি। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। 16 পৃষ্ঠার ওই বাড়ির কাজটি করার জন্য আমরা প্রথম থেকে একটু কিয়ামত সম্পর্কে জেনে নেই, তাহলে আমাদের কাজটি করতে আর একটু সুবিধা হবে। কিয়ামত সম্পর্কে এখানে লেখা রয়েছে, ইসলামী আকীদা মোতাবেক কিয়ামত বলতে মহাপ্রলয়, পুনরুত্থান, অতঃপর হাসরের ময়দানে দণ্ডায়মান হওয়াকে বোঝায়। নিম্নে এই বিষয়গুলো নিয়ে কিছু আলোচনা তুলে ধরা হলো। মহাপ্রলয়। কিয়ামত বা মহাপ্রলয় কখন সংগঠিত হবে মহান আল্লাহ তা গোপন রেখেছেন, তিনি ছাড়া কেউ তা জানেন না। যখন আল্লাহর নির্ধারিত সময় চলে আসবে তখন কিয়ামত সংগঠিত হবে। মহান আল্লাহর নির্দেশে হযরত ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক সিংগায় ফু দেওয়ার মাধ্যমে কিয়ামত বা মহাপ্রলয় ঘটবে। এ মহাপ্রলয়ের দৃশ্য অত্যন্ত ভয়াবহ হবে। সিংগায় ফু দেওয়ার সাথে সাথে সমস্ত মানুষ ভয়ে বিক্ষিপ্ত পঙ্গপালের মতো ছুটোছুটি করতে থাকবে। তারা তাদের পরিবারের লোকদের কাছে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু তারা ফিরে যাবার অবকাশ পাবে না। বন্য পশুরা ভয়ে একত্রিত হয়ে যাবে। মহান আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতে প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা দেখবে সেদিন প্রত্যেক স্তন্য দানকারিণী আপন দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে। তুমি দেখবে মানুষকে মাতাল সদৃশ, অথচ তারা মাতাল নয়। আর এখানে বলা হয়েছে যে কিয়ামতের দিন মানুষের কেমন অবস্থা হবে, মানুষ তখন কি করবে, এইসব কিছুই আসলে বলা হয়েছে যে কিয়ামতের টাইমে নিজের শিশুকেই তার মা ভুলে যাবে। আর অ্যাকচুয়ালি মানুষ তখন মাতালের মতন আচরণ করবে, কিন্তু তারা কিন্তু আসলে মাতাল না। আর যা কিন্তু সূরা আল হাজ আয়াত 1 থেকে 2 এর মধ্যে এই কথাগুলো বর্ণনা করা রয়েছে। এরপর রয়েছে, সেদিন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে। আসমান ও জমিনে আল্লাহ যাদেরকে ইচ্ছা করবেন তারা ছাড়া সবাই বেহুশ হয়ে পড়বে। পর্বতমালা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত হবে এবং রঙিন পশমের মতো উঠতে থাকবে। সমুদ্রে আগুন জ্বলে উঠবে, আকাশের আবরণ অপসারিত হয়ে গলিত তামার ন্যায় হবে। সূর্য আলোহীন হয়ে যাবে, নক্ষত্ররাজি বিচ্ছিন্ন হয়ে খসে পড়বে, চন্দ্র ও সূর্য একত্রিত হয়ে যাবে। সেদিন আকাশসমূহকে এমনভাবে গুটিয়ে নেওয়া হবে যেভাবে পুস্তকে লিখিত কাগজপত্র গুটিয়ে রাখা হয়। এভাবে কিয়ামত বা মহাপ্রলয়ের প্রথম পর্ব সংগঠিত হবে। এই মহাপ্রলয়ে বিশ্বাস করা ইমানের অংশ। তাহলে একটাবার চিন্তা করে দেখো, কিয়ামতের দিন আসলে পৃথিবীর কি ভয়াবহ অবস্থা হবে। তখন আসলে পৃথিবী আর পৃথিবী থাকবে না, তখন সবকিছু একদম তুচ্ছ হয়ে যাবে।
সবকিছুরই প্রায় ধ্বংস হয়ে যাবে। এটা হচ্ছে কিয়ামতের প্রথম একটা পর্ব। পরবর্তী পর্ব হচ্ছে পুনরুত্থান। এই অংশটুকু তোমরা পড়ে ফেলবে। এখানে আলোচনা করা হয়েছে যে পরে মানুষকে তাদের বিচার কাজের জন্য আবার ডাকা হবে এবং সেইখানে সকল মানুষের মহাসম্মেলন অনুষ্ঠিত হবে, সেটাই হচ্ছে আমাদের বিচারের দিন। সেখানে মেইনলি আমাদের আমল নামাগুলো দেয়া হবে। তো এটা পড়ে ফেলবে। এখন আমরা আসি বাড়ির কাজ। বাড়ির কাজ রয়েছে কিয়ামত সম্পর্কে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদের ধারণা। আমাদের প্রত্যেকের পরিবারেই মা বাবা, অনেকের পরিবারে দাদা দাদি, নানা নানি, যাদের হচ্ছে বড় পরিবার তাদের পরিবারে কিন্তু অনেক সদস্যরাই থাকে। তো প্রত্যেক সদস্যদের কিয়ামত সম্পর্কে কি ধারণা রয়েছে এই সকল ধারণাগুলো আমরা তাদের থেকে জানব। যেমন ধরো তোমার বড় ভাইয়ের বিশ্বাস হচ্ছে ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামের শিঙ্গায় ফুৎকারের মাধ্যমে কিয়ামত শুরু হবে। এটা কিন্তু হাদিসে বর্ণিত রয়েছে এবং তার এই যে বিশ্বাসটা এটাও কিন্তু সঠিক, বা এই বাক্যটি সঠিক, মানে তার জানা কথাটি সঠিক। এখন আমাদের পরিবারের অন্যান্য সদস্য যেমন মা বাবা বা ছোট ভাইও থাকতে পারে, তাদের কিয়ামত সম্পর্কে কি বিশ্বাস বা তারা কিয়ামত সম্পর্কে কতটা জানে তা আমরা এখানে লিখব এবং সে যেটা জানছে সেটা আসলে সঠিক হলে সঠিক লিখব, যদি তার জানাটা ভুল হয় তাহলে সেটা আমরা ভুল লিখব। তাহলে চলো আমরা এর উত্তরটি দেখে আসি। ওকে, তো আমাদের এইখানে প্রথমটা আমরা পড়ে ফেললাম, পরেরটা বলছে বাবা কিয়ামত কখন সংগঠিত হবে আল্লাহ তা গোপন রেখেছেন। আর কিয়ামত কবে হবে সেটা কিন্তু আমরা কেউ জানি না, যেটা আল্লাহ একমাত্র জানেন, এটা হচ্ছে সঠিক তথ্য। ছোট ভাই জানে কিয়ামতের দিন সূর্য ছাড়া সবকিছু ধ্বংস হয়ে যাবে, এটা ভুল, কারণ কিয়ামতের দিন সূর্য তার নিজস্ব যে আলো সেটাও হারিয়ে ফেলবে, তো এই ধারণাটি হচ্ছে ভুল। আর দাদার ধারণা হাসরের ময়দানে বিচার অনুষ্ঠিত হবে, এটাও একটা সঠিক কথা, কারণ হাসরের ময়দানেই আমাদের বিচার করা হবে। তাহলে এই হচ্ছে আমাদের পরিবারের বয়োজ্যেষ্ঠদের ধারণার উপর ভিত্তি করে আমরা এই কাজটি করে ফেলব। পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী যে কাজ রয়েছে দলগত আলোচনা, এর উত্তরটি দেখিয়ে দিব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।